আসসালামু আলাইকুম। তো আপনারা বুথ থেকে কিভাবে খুব সহজে টাকা উঠাবেন একটি ভিডিও দেখে নেন, এক মিনিটের ভিডিও, ঠিক আছে? এই যে দেখেন, আমি আমার কার্ডটা প্রবেশ করাবো, একটি ইসলামী ব্যাংকের বুথে চলে আসছিলাম, কিন্তু এই বুথটাতে কিছু প্রবলেম করতেছে যে নেটওয়ার্ক এরর চলে আসতেছে। আমি অন্য একটা বুথে যাচ্ছি, একটি পূবালী ব্যাংকের বুথে। তো দেখেন, হ্যাঁ, বুথটাতে কি ফ্রি আছে, সমস্যা নেই। দেখেন, আমি আমার কার্ডটা প্রবেশ করাবো প্রথমে, সিকিউরিটির জন্য কার্ডটা একটু ডেকে রাখলাম। দেখেন, কার্ডটা প্রবেশ করালাম, তারপর আমি আমার পিনটা দিয়ে দিয়ে দিচ্ছি। পিনটা দিয়ে দেওয়ার পর এবার দেখেন ইন্টারে প্রবেশ করলাম। এবার আপনারা কি করবেন, এখানে ফার্স্ট ক্যাশ, ফার্স্ট ক্যাশে প্রেস করার পর আপনারা অ্যামাউন্ট আসবে, ঠিক আছে? এখানে কিন্তু আমি যে অ্যামাউন্ট উঠাবো এখানে নেই, এই যে এনাদারে প্রেস করে দিলাম। এনাদারে প্রেস করে দেওয়ার পর আমি বিশ হাজার টাকা উঠাবো, তাই বিশ হাজারে প্রেস করলাম। আমি একটি স্লিপ নিব, ঠিক আছে? স্লিপ নেওয়ার জন্য ইয়েসে ক্লিক করে দিলাম। আপনি যদি স্লিপ না নেন নতে ক্লিক করে দিবেন। একটু ওয়েট করতে বলছে, একটু ওয়েট করার পর দেখেন কিন্তু চলে আসবে খুব দ্রুত, খুব দ্রুত আর কি। মনে করেন এক মিনিটের ভিতরে আপনারা টাকা উইথড্র করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন, হা হা, টাকাটি চলে আসছে, দেখছেন? এক মিনিটের সময় লাগে নাই, কিন্তু তার মধ্যে টাকাটি চলে আসছে। এভাবে আপনারা খুব সহজেই মনে করেন ভিডিওটি দেখে।